নমস্কার, আমি মন্দিরা। আজ আমি গৌতম মণ্ডলের এসো মা সরস্বতী কবিতাটি আবৃত্তি করব। আমার আবৃত্তিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শীতের আঁচল সরিয়ে মাগো, এসো মা আজ সবার ঘরে। বিদ্যালয়ে জ্ঞানের প্রদীপ জ্বলুক আবার নতুন করে। তোমার আসার পথটি চেয়ে হাজার ছাত্রছাত্রী, ভরিয়ে দাও মা শিক্ষাঙ্গন, তুমি যে বিদ্যাদাত্রী। তোমার হাতের তারের বীণায় জেগে উঠুক নতুন সুর, সেই সুরেরই রশ্মি ছটায় ভাসুক আলোর সমুদ্দূর। মঙ্গল ঘট পাচ্ছি মাগো, দাও জেলে দাও জ্ঞানের বাতি। আর কতদিন থাকবো দুঃখে, কাটবে কবে আধার রাতি। আধার কেটে উঠুক রবি, আসুক প্রভাত নতুন ভোর। সেই প্রভাতের প্রত্যাশাতেই খুলুক এবার বিদ্যাদোর।